সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে পাঁঠার সেক্টরে। আজকে আপনাদেরকে জানাবো পাঁঠার জাত এবং দাম সম্পর্কে। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, আবার এলাম সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। নাটোর তেবাড়িয়া হাটে কী কী জাতের পাঠা ওঠে এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই যে আমাদের একটা ভাই আসছে, এই অনেক সুন্দর একটা পাঠা নিয়ে, তার কাছ থেকে জানবো এটা কী জাতের এবং কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি আপনার বাড়ির না কিনা?
এটা বাড়ির ভাই।
আপনার বাড়ির। দর্শক, এটা কিন্তু ভাইয়ের বাড়ির পাঠা। ভাই, এটার বয়সটা কেমন?
এটার বয়স ভাই নতুন দুই দাঁত হয়েছে, দুই মাস আগে দাঁত পড়েছে।
নতুন নতুন দুই দাঁত হয়েছে। দর্শক দেখেন, একটু দেখা যান তো দাঁতটা, এই যে দেখেন একদম নেউ, মানে নেউ দুই দাঁত, অনেক সুন্দর একটা পাঠা।
এই যে দাঁতটা দেখায়, এই যে
ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম এক লাখ পঁচিশ হাজার টাকা যাচ্ছে।
এটার দাম চাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকা। এখানে কি দাম দর করার সুযোগ আছে?
জি অবশ্যই।
দর্শক, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। যদি কারো ভালো থাকে এইভাবেই স্ক্রিনশট মেরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন পাঠার কোয়ালিটি এবং মান আপনারা নিজেরা যাচাই করবেন, কারণ নিজেরা আপনারা ভিডিও দেখতে দেখতে আপনারা নিজেরাই একটা প্র্যাকটিক্যাল তৈরি হয়ে গেছেন যে কোনটা হান্ড্রেড কোনটা ক্রস আপনারা যাচাই করতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ ওটাই
অবশ্যই। ভাই, আপনার ঠিকানা এবং ফোন নম্বরটা বলে দেন।
ভাই। আমার বাসা রাজশাহী নওহাটা পৌরসভা।
জি
আমার মোবাইল নাম্বার হচ্ছে আপনার zero one seven two eight one seven one seven nine two.
হ্যাঁ, এটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে?
জি ভাই।
হ্যাঁ দর্শক, এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। মানে যদি কারো ভালো থাকে অবশ্যই ভালো লাগবে, দাম দর যেটাই হোক অবশ্যই ভালো লাগবে। কারণ যারা পাঠা কিনতে ইচ্ছুক তারা আপনারা হান্ড্রেড হান্ড্রেড নিতে পারেন, কারণ মাত্র দুই দাঁতে এই পাঠার বয়স।
আর ভাই খামার করার জন্য উপযুক্ত পাঠা, কারণ লং টাইম খামারে রাখা যাবে আর কি।
পাঠা অবশ্যই খামার করার জন্য এটা লং টাইম রাখা যাবে। দেখেন বিশাল আকৃতির এক পাঠা। তা আচ্ছা ভাই, অনেকক্ষণ কথা বললাম, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, দেখা হবে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার এলাম সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। নাটোর তেবাড়িয়া হাটে পাঠার সেক্টরে বিভিন্ন জাতের পাঠার জাত এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। দেখেন বিশাল আকৃতির এক পাঠা এখানে। তো এই এই ধরনের যারা পাঠা কিনতে ইচ্ছুক অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। নাটোর তেবাড়িয়া হাটে আসলে কিন্তু বিভিন্ন জাতের পাঠা আপনারা ক্রয় করতে পারবেন। এই দেখেন দেখেন তোতা, অনেক সুন্দর সুন্দর পাঠা এখানে বিক্রয় হয়।
তো তো দর্শক, এই এই ভাইয়ের সাথে কথা বলে জানবো, তার কাছে কিন্তু বিশাল একটা পাঠা আছে, কি জাতের? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
এটা আপনার বাসার না ব্যবসার?
বাসার ভাই।
আপনার বাসার। এটা কি জাতের এই ছাগলটা?
তোতা ভাই।
নিয়তিততা। এটার বয়সটা কেমন?
বয়স চার দাঁত।
চার দাঁত বয়স। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই ষাট হাজার।
ষাট হাজার টাকা। দর্শক, পাঠা যারা কিনতে ইচ্ছুক তারা কিন্তু এই ধরনের পাঠা কিনতে পারেন। মারেন মাত্র চার দাঁত বয়স, একদম হান্ড্রেড নাকি ভাই? একদম হান্ড্রেড, আপনারা নিজেই যাচাই করবেন, দেখেন একদম হান্ড্রেড। ভাই, তার আগে একটা কথা বলে রাখি, কোনো দর্শক যদি আপনার কাছে ফোন দিয়ে বলে যে ভাই পাঠাটা আমি চাই, আপনি দিতে পারবেন?
জি।
দর্শক, সে কিন্তু দিতে পারবে। যারা এই পাঠা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা বলে দেন।
ঠিকানা মৌখাড়া বাজার, খামার পাথুরিয়া।
হ্যাঁ,
আমার ফোন নাম্বার zero one three one three two eight two three double one.
তো জোরে বলেন। হ্যাঁ দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই পাঠাটা আপনারা ক্রয় করবেন। খুবই ভালো মানের, সে কিন্তু একজন গৃহস্থ মানুষ। আজকে বাজারে যদি বিক্রয় না হয় আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন নাকি ভাই? তো অবশ্যই ভাই ভালো থাকবেন। হ্যাঁ। তো দর্শক, এই ধরনের পাঠা যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। নাটোর তেবাড়িয়া হাটে আসলে কিন্তু বিভিন্ন জাতের ছাগল আপনারা ক্রয় করতে পারবেন। এখানে এক চাচা আছে, চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই পাঠা কি আপনার? এটা আপনার? এটার দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি
আঠাশ হাজার টাকা। কেমন দাম বলছে ক্রেতারা? সতেরো আঠারো হাজার দাম বলছে। দর্শক দেখেন, এই পাঠাটার দাম কিন্তু সতেরো হাজার আঠারো হাজার দাম বলছে। এই পাঠাটা কিন্তু বেশ কালারফুল এক কথায়। এটা কেমন দাম হলে হলে ছাড়বেন?
আমি বিশের ওপর হলে চাই।
মানে বিশের উপর হলে ছাড়বেন। দর্শক, যারা এই ধরনের পাঠা যারা বিশ হাজার বা বিশ হাজার উপরে যারা কিনতে কিনতে চাচ্ছেন তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। নাটোর তেবাড়িয়া হাটে আসলে কিন্তু বিভিন্ন জাতের আপনার ছাগল আপনার ক্রয় করতে পারবেন। আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, এই ধরনের পাঠা যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। অনেক ভালো মানের কিন্তু এখানে পাঠা ক্রয় বিক্রয় করা হয়। শুভ দর্শক, এখানে আপনি পাচ্ছেন বিশাল আকৃতির এক পাঠা আমার এই ভাইয়ের ভাইয়ের কাছ থেকে জানবো এটা কি জাতের। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম। ভালো আছি ভাই।
ভাই, একটা পাঠা দেখতে যাচ্ছে বিশাল আকৃতির, এটা কি জাতের?
তোতা সিস্টেম ভাই, হরিয়ানা।
তোতা।
এটা হরিয়ানা।
দর্শক দেখেন, এটা কিন্তু তিনি হয়তো সঠিক বলতে পারছেন না, বিশাল আকৃতির এক পাঠা। পাঠার গঠন দেখে বুঝতে পারতেছেন যে কত ওর ভাইয়ের সমান হয়ে গেছে। ভাই, এটা কয় দাঁত? মানে কয় চার দাঁত।
চার দাঁত।
এটা কিন্তু চার দাঁত বয়স। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচপান্ন হাজার।
মানে পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার টাকার দাম চাচ্ছে। এখানে দাম দর করার সুযোগ আছে তো? এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। দর্শক, যারা এই ধরনের পাঠা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। ভাই, অনলাইনে তো অনেকেই ক্রয় বিক্রয় করে, এটা কিন্তু কেউ যদি কিনতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই।
এটা আপনার ফোন নাম্বারটা এবং ঠিকানাটা বলে দেন।
জিরো ওয়ান থ্রি বারো চুয়াত্তর আশি একাশ বিয়াত্তর,
হ্যাঁ দর্শক, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা এই ধরনের পাঠা আপনারা ক্রয় করতে পারেন। তিনি কিন্তু একজন গৃহস্থ মানুষ, গৃহস্থের কাছে কিনলে সবসময় দামে আপনারা কম পাবেন। তিনি কিন্তু দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকার, তারপরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এখানে কিন্তু দাম দর করার সুযোগ দিয়ে দিয়ে দিয়েছেন ভাই। দেখেন পাঠা কিন্তু যেখানে যাবেন তেবাড়িয়া হাটে আসলে কিন্তু ভালো মানের পাঠা পাবেন এবং গৃহস্থ থেকে দেখে শুনে আপনারা ক্রয় করবেন। দেখেন অনেক সুন্দর পাঠা। তা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মহাজন ভাই করেছে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাইয়ের কাছ থেকে জানবো এই পাঠা কি জাতের এবং কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
বিটল পাঠা দাদা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা, আজকে পাঠা কয় পিস নিয়ে আসছেন?
তিন পিস বাড়ির খামার
এটা কি আপনার বাড়ির না ব্যবসার? বাড়ির। খামারি তো তিনি কিন্তু খামারের। আচ্ছা, এটা কি জাতের?
ডেটল পাঠা এটা।
বিটল। বিটল, এর বয়সটা কেমন?
বস ছয় দাঁত,
ছয় দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এখানে কি দাম দর করার সুযোগ আছে?
আছে।
দর্শক, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এখানে কিন্তু দাম দর, তবে এখানে দাম দর করার সুযোগ আছে, তাই না?
জি,
তাহলে আপনার প্রথমে আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
আমার বাড়ি নাচল থানা, চাঁপাইনবাবগঞ্জ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight four ষোলো তেত্রিশ শূন্য আট।
হ্যাঁ দর্শক, তিনি কিন্তু খামারের এই পাঠা, তিনটা পাঠা নিয়ে আসছে। যদি কারো ভালো থাকে এইভাবে স্ক্রিনশট মেরে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। ভাই পরবর্তীটা দেখান।
পরবর্তীটা এটা ভাই, কালোটা, এটাও বিটল, এটাও বিটল।
এটা একটু এদিক করেন, একটু এদিক করে নেন, এদিকে একটু ঘেরা দেন।
হ্যাঁ, যমুনা,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি জাতের?
এটা যমুনা।
যমুনাপাড়ি। তিনি অস মানে নতুন গৃহস্থ মানুষ হলে এক কথা যা হয়, ইনি নাম সঠিক বলতে পারছে না।
জি,
যাই হোক, এটার বয়সটা কেমন?
এটাও ছয় হাজার দাদা,
এটাও ছয় দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা তোমার পঁয়ষট্টি
পঁয়ষট্টি। দাম দর করার সুযোগ আছে।
আছে।
দর্শক, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে বিভিন্ন ধরনের পাঠা আপনারা ক্রয় করবেন। তিনি কিন্তু একজন খামারি তো ব্যবসায়িক। আচ্ছা ভাই, এটা আপনার, এটা কি জাতের?
এটা আমার, এটা এটা তোতাপুরি বস,
এ তোতা, হান্ড্রেড তোতা। দেখেন হান্ড্রেড তোতা কাকে বলে, এই যে দেখেন পাঠা দুটো এদিক করে দেন তো। হ্যাঁ, এই যে হান্ড্রেড তোতা কাকে বলে দেখেন, বিশাল আকৃতির পাঠা। ভাই এটার বয়সটা কেমন?
ছয় দাঁত এটা,
মানে তিনটা পাঠা তিনটারই ছয় দাঁত করে।
ছয় দাঁত।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ওই দামি পঁয়ষট্টি
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এটারও দাম দেওয়ার সুযোগ আছে।
আছে।
দর্শক, মানে একটা কথা কি জানেন, গৃহস্থের থেকে যদি আপনারা জিনিস নেন তাহলে কিন্তু অবশ্যই পাঁচ দশ হাজার টাকা কম পাবেন। কারণ এত বড় পাঠা আপনার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, অবশ্যই দাম দর করার সুযোগ আছে। তারপরেও যদি আপনারা যাচাই করে যদি মনে করেন যে না এটা পাঠা ভালো, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এই ধরনের পাঠা বা খামারে আরও আছে সেগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তা আচ্ছা ভাই, অনেক ভালো লাগলো আপনার পাঠা তিনটা দেখে। ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।